সালাম আলাইকুম বন্ধুরা, ঈদ স্পেশাল এই ডিমের রোস্ট কারি আইটেমটা কিন্তু চাইলে তোমরা ঈদের মেনুতে রাখতে পারো এবং চাইলে তোমরা ঈদের আগের দিন তৈরি করে নর্মাল ফ্রিজে বক্স করে রেখে দিতে পারো এবং প্রয়োজন অনুযায়ী তোমরা তোমাদের ওভেন অথবা চুলেও গরম করে দিতে পারো। আমি এখানে ডিম সিদ্ধ করে ছুলে তেলে লবণ ছিটিয়ে হালকা ভেজে নিচ্ছি। আর এদিকে কাঠবাদাম, ছোট্ট এক টুকরো দারচিনি, জিরা, লং, এলাচ, কিশমিশ, রসুন, পেঁয়াজ সব একসাথে ভালো করে ব্লেন্ড করে ডিম ভাজার প্যানে মাঝে দিয়ে দিলাম, ডিমগুলো একটু সরিয়ে দিয়ে। তারপর দিলাম কাঁচামরিচ, লবণ, রোস্ট মশলা আর সামান্য একটু জর্দা রং। তারপর সব একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এবার আমি ব্লেন্ডার জারটা ধুয়েই পানিটা দিয়ে দিলাম ঝোলের জন্য এবং নামানোর আগে পেঁয়াজ বেরেস্তা, কেওড়া জল, গোলাপ জল, কেওড়া এসেন্স দিয়ে নামিয়ে নিলাম। এই ডিমের রোস্ট মুরগির রোস্টের চেয়েও কোনো অংশে কম নয়, খেতে অনেক টেস্ট। বন্ধুরা তোমরা ট্রাই করতে পারো, আশা করছি ভালো লাগবে। এবং সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।